রাজ্যের বা রাজ্যের অধীনস্থ কোনো অফিসের যদি গাফিলতিতে রাজ্যের ছেলেমেয়েদের ক্ষতি হয়ে যায় বা রাজ্যের ছেলেমেয়েরা যদি বলি হয়ে যায়, তাহলে তার দায়বদ্ধতা কিন্তু রাজ্য সরকারের অবশ্যই আছে এবং রাজ্য সরকারের উচিত তখনই তাদের পাশে দাঁড়ানো, তাদের সব ধরনের আশ্বাস দেওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমি সম্মান করি, কারণ আমি একজন নাগরিক, তাই মুখ্যমন্ত্রীকে সম্মান করা উচিত। সম্মান করেই বলছি, তিনি বলেছিলেন কারোর চাকরি যাবে না, অথচ প্রাথমিক মাধ্য স্কুল সার্ভিস কমিশন তার এফিডেভিটে বেশ কিছু জনকে চাকরি চলে গেছে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। এবং স্কুল সার্ভিস কমিশনের যারা আছেন হর্তাকর্তা, তারা যে মিথ্যাচারিতার সঙ্গে বসবাস করছিলেন সেটা পরিষ্কার হয়ে গেছে সুপ্রিম কোর্টে। কারণ সুপ্রিম কোর্টে গিয়ে তারা বলেছে যে চাল আর কাঁকর আলাদা করা সম্ভব, কিন্তু হাইকোর্টে তারা কিন্তু সেটা করেনি, সেটা সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়ে গেছে। অথচ মানুষের কাছে সব সময় বলে এসেছে আমরা কিন্তু আলাদা করে দিয়েছি। তাহলে স্কুল সার্ভিস কমিশনকে এই আদেশ দিয়েছিল কে? নিশ্চয়ই রাজ্য সরকারের উচ্চ মহল থেকে কোনো রকমের অর্ডার না গেলে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কোনো ক্ষমতা নেই নিজের মতো বানিয়ে বলা। এখন সিবিআই তারা বলে দিয়েছে এতগুলো চাকরি বেআইনি। মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটাই সবচেয়ে বড় জিনিস, তিনি বলেছেন রিজার্ভেশন কোটা মেনে হয়নি। তাহলে এই মুহূর্তে রাজ্য সরকারের তথা স্কুল সার্ভিস কমিশনের কি উচিত? না, যাদের চাকরি চলে যাবে সেটা তো তারা ভালো করে জানে, এবং যারা যোগ্য, যারা নিদ্রাহীনভাবে জীবনযাপন করছে, যারা কোনো দোকানে যাচ্ছে, রাস্তায় যাচ্ছে, কোথাও যাচ্ছে, আত্মীয়র বাড়ি, সেখানে তাদেরকে টোন টিটকিরি শুনতে হচ্ছে, যারা সত্যি সত্যি যোগ্যতায় চাকরি পেয়েছে। এবারে আসছি, তাহলে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন কেন শ্বেতপত্র প্রকাশ করছে না? যদি অযোগ্যদের লিস্ট দিতে অসুবিধা হয় তাহলে যারা যোগ্য তাদের লিস্টটা দিয়ে দিক না, যে এই কজন যোগ্য, বাদবাকি অযোগ্য বলার কোনো দরকার নেই। তাহলে যোগ্যরা অন্তত তাদের লিস্টটা দেখেই সন্তুষ্ট হয়ে যাক। অযোগ্যদের লিস্ট দিতে যদি আপনাদের এত ভয় থাকে তাহলে যোগ্যদের লিস্ট দিন এবং তাদেরকে শান্তি দিন। কেন আপনি সাত তারিখে জমা দেবেন? কারণ সাত তারিখে আশা করি রায় হয়ে যাচ্ছে, তাহলে সাত তারিখে যেটা জমা দেবেন সেটাও অনেক আগে থাকতে পশ্চিমবঙ্গবাসীকে জানালে কি আছে? কারণ এটা হলে যারা চাকরি করছে, যোগ্য তার সঙ্গে চাকরি করছে, তাদের পুরো ফ্যামিলি তারা আনন্দে আত্মহারা হবে। সামনে ফার্স্ট জানুয়ারি, তারা এর জন্যই কোথাও বেড়াতে যেতে পারছে না, কোথাও আত্মীয়র বাড়ি যেতে পারছে না, তাদের নানা রকম কথা শুনতে হচ্ছে। তাই এবং তারা বারবার ডেপুটেশন দিয়েছে, কিন্তু কোনো রকমের ভালো কথা, ভালো আশ্বাস তারা পায়নি। তাহলে এর ভিতরে কি ছলচাতুরি আছে সেটাই আমার প্রশ্ন। তাহলে কি মানে সুপ্রিম কোর্টে সাত তারিখে কি আবার ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে থাকবেন যে হুজুর আমার দেরি আছে, এখন অনেক সময় দিতে হবে? এমনই করবেন না দয়া করে, যাতে পুরো প্যানেলটা ক্যান্সেল করে। সেটা আমি কোনো দিনের জন্য চাই না, রাজ্যবাসী কেউ চায় না যে পুরো প্যানেল ক্যান্সেল হোক। কেন? তারা কি দোষ করেছে? তারা তো পরীক্ষা দিয়েছে, সঠিকভাবে চাকরি পেয়েছে যোগ্যতার সঙ্গে এবং মাথা উঁচু করে চাকরি করছে, কিন্তু তাদের মাথাটা নিচু করে দেবেন না রাজ্য সরকার। আপনার আপনার রাজ্যে তারা বাস করে, তারা ভোট দিক কি না দিক সেটা বড় জিনিস না, কিন্তু সবার প্রতি তো দায়বদ্ধ থাকা আপনার উচিত। তাই যত তাড়াতাড়ি পারেন হয় যোগ্যদের লিস্ট দিয়ে দিন ডেলি পেপারে বা ওয়েবসাইটে, আর না হলে অযোগ্যদের লিস্ট দিয়ে দিন ডেলি পেপারে বা ওয়েবসাইটে। কারণ প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু ভয় পাচ্ছে, এই জন্যেই ভয় পাচ্ছে যারা যোগ্য, যে সাত তারিখে হয়তো কোনো লিস্ট জমাই দেবে না, যে হুজুর আমার কাছে কোনো তথ্যই নেই, আমি কোনো লিস্ট জমা দেবো না। তাহলে কি সিবিআইয়ের তথ্য ধরেই চাকরি বাতিল করবে, না মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা শুনে চাকরি বাতিল করবে? তিনি যদি, মাননীয় বিচারপতি যদি দ্বিধায় থাকেন, তাহলে তো সমস্ত প্রার্থীদের, ছাব্বিশ হাজার প্রার্থীদের কিন্তু তো কপালে একটা চিন্তার ভাঁজ রয়েই গেল বলে মনে করি। সুতরাং যত দ্রুত পারেন এর সুরাহা সুরাহের সমাধান করে দিন, যাতে রাজ্যের মানুষ অন্ততপক্ষে ফার্স্ট জানুয়ারিটা সুন্দর সুষ্ঠুভাবে কাটাতে পারে। অযোগ্যদের লিস্ট দেওয়ার ভয় কোনটা সেটা আমি জানি, জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে এক্ষুনি যদি অযোগ্যদের লিস্ট দেওয়া হয় তাহলে কিন্তু অযোগ্যরা সহজে ছেড়ে দেবে না, অর্থাৎ সাত জানুয়ারির আগে তারা কিন্তু বাংলা পুরো কাঁপিয়ে দেবে। কারণ তারা টাকা দিয়েছে, বিনামূল্যে তাদের চাকরি দেননি, তারা টাকা দিয়েছে এবং তাই তারা চাকরি পেয়েছে। আজকে তাদের চাকরিও চলে গেল, টাকাও চলে গেল, সুতরাং তারা সহজে ছাড়বে না। আর এই ভয়ে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন, এই হামলার ভয়ে, এই অরাজকতার ভয়ে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন স্পিকটি not. আজকেরই তো সিবিআই জমা দিয়েছে যে এক হাজারের উপরে প্রাইমারির অযোগ্যদের যোগ্য করেছে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, এক হাজারের উপরে প্রাইমারির করেছে। সুতরাং প্রাইমারির যদি এক হাজারের উপরে করে অযোগ্য, তাহলে স্কুল সার্ভিস কমিশনে তিনি কত করেছেন সেই হিসেবটা দিতে অসুবিধা কোথায়? এত অযোগ্যদের দেখে ভয় হলে চলবে? এই অযোগ্যদের জন্য তো যোগ্যদের জীবন হানি হয়ে যাবে। যোগ্যরা তো আরও বেশি সংশয়ে ভুগছে, যোগ্যরা আরও বেশি টেনশনে আছে। সুতরাং দয়া করে সঠিক উপায়ে দ্রুত সমাধান করে দিন, রাজ্যবাসীর সামনে শ্বেতপত্র প্রকাশ করে দিন।